যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে আমরা কথা বলবো যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরী আছে ইউএস হ্যারি ট্রুম্যান, সেটির ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের আঘাতে যে হ্যারি ট্রুম্যান বিধ্বস্ত হয় বা জর্জরিত হয়, সে বিষয়ে আমরা কথা বলবো বিস্তারিত। ইসরায়েল এবং হামাসের মধ্যে যে সিজফায়ার বা যুদ্ধবিরতি হয় এবং সেই যুদ্ধবিরতি যখন ইসরায়েল ভঙ্গ করে, গাজায় আবারও হামলা শুরু করে এবং নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করা শুরু করে বিমান হামলার মাধ্যমে, তখন একমাত্র মধ্যপ্রাচ্যের গরিব দেশ ইয়েমেন, সেই ইয়েমেনের আনসারুল্লাহ হুথিরা তারা গাজার মানুষের পাশে দাঁড়িয়ে আবার ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইয়েমেনের হুথিরা। তখনই যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন ইয়েমেনের হাউথিদের উপরে বিমান হামলা পরিচালনা করে এবং ইউএস হ্যারি ট্রুম্যান যে বিমানবাহী রণতরী রয়েছে যুক্তরাষ্ট্রের, সেটি লোহিত সাগরে আগে থেকে অবস্থান করছিল এবং ইউএস হ্যারি ট্রুম্যান থেকে বিমান হামলা পরিচালনা করে যাচ্ছিল ব্রিটেন এবং ইউএসএ যৌথভাবে ইয়েমেনের হাউথিদের উপরে, এবং সেটি এখনো চলমান রয়েছে। গত মাসে মার্চের 17 তারিখে হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছিলেন যে গত 24 ঘন্টায় 18টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইউএস হ্যারি ট্রুম্যানে আঘাত করা হয় এবং ইউএস হ্যারি ট্রুম্যান সরে যেতে, নিরাপদ দূরত্বে সরে যেতে বাধ্য হয়। যুক্তরাষ্ট্র কিন্তু সেটি বরাবরই অস্বীকার করে আসছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে তার এক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্রের দ্বিতীয় রণতরী কার্ল ভিনসন এশিয়া প্রশান্ত মহাসাগর থেকে লোহিত সাগরের উদ্দেশ্যে রওনা হয় এবং সেটি যুক্তরাষ্ট্র ইউএস হ্যারি ট্রুম্যানের সঙ্গ দেওয়ার জন্য সেই দ্বিতীয় রণতরীটিকে লোহিত সাগরে নিয়ে আসে। তারপর যুক্তরাষ্ট্র পর্যায়ক্রমে যে ইউএস হ্যারি ট্রুম্যানকে সরিয়ে নেওয়া হয়েছে। তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হ্যারি ইউএস ট্রুম্যানের বিধ্বস্ত ছবি ভেসে বেড়ায় এবং যুক্তরাষ্ট্র কিন্তু সেটি অস্বীকার করে। যুক্তরাষ্ট্র অস্বীকার করলেও পরবর্তীতে ইয়েমেন উপকূল থেকে সরিয়ে যুক্তরাষ্ট্রের এই নৌবহরকে সৌদি উপকূলে নিয়ে যায় নিরাপদ দূরত্বে এবং ইয়েমেনের উপরে যে হামলাগুলো পরিচালনা করে বিমান হামলা, সেটি কাতার এবং সৌদি বিমান ঘাঁটি থেকে পরিচালনা করে।
এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর রিসেন্টলি একটি স্টেটমেন্ট জারি করে যে ইয়েমেনের হাউথিরা যে হামলা পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর বিরুদ্ধে, সেটির স্যাটেলাইট যে চিত্র তাদের বিমানবাহী রণতরীর, সেটি চীনা উপগ্রহ থেকে ইয়েমেনের হাউথিরা তথ্য নিচ্ছে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে হামলা পরিচালনা করে। সেই তথ্য যাতে ইয়েমেনের হাউথিরা না পায় সেজন্য যুক্তরাষ্ট্র চীনের কাছে দাবি জানায়, কিন্তু চীন সেটি যুক্তরাষ্ট্রের সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে নৌবহরগুলো রয়েছে সেটি ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং একটা সময় যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী US Truman out of সার্ভিসে চলে যায়। এর দ্বারা যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরীগুলো রয়েছে তার বিরুদ্ধে যে হাউথিদের যে সক্ষমতা, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার সক্ষমতা, সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।